হজে এবছর বেশ কিছু কঠিন নিয়ম ছিল, কিন্তু হজ শেষ হওয়ার পর সৌদি আরব সরকার আরও বড় বড় নিয়মকানুন জুড়ে দিয়েছে হাজিদের জন্য। এবার পাসপোর্ট ছাড়া পাওয়া যাবে না জমজমের পানি। জমজম কূপের পানি সংগ্রহের ক্ষেত্রে নতুন নীতিমালা চালু করেছে সৌদি আরব সরকার। পাসপোর্ট না দেখিয়ে কেউ জমজমের পানি নিতে পারবে না। জমজমের পানির সঙ্গে সাধারণ পানি ব্যবহার করে বা বোতলে শুধু ট্যাপের পানি ভরে মানুষকে প্রতারিত করা হচ্ছে বলে অভিযোগ ওঠার পর সৌদি সরকার এই নিয়ম চালু করেছে। পবিত্র ও রোগমুক্তি দাওয়াই হিসেবে ধর্মপ্রাণ মুসল্লিদের কাছে জমজম কূপের পানির বিশেষ মর্যাদা রয়েছে। প্রতি বছর হজ ও উমরা উপলক্ষে সৌদি আরব সফরকারী লোকেরা এবং স্থানীয় লোকজনও এই পানি সংগ্রহ করে। সারা বিশ্বের লাখো মানুষ এই পানি নিয়ে যান। তবে মানুষের সরল বিশ্বাসের সুযোগে দুষ্কৃতিকারীরা তাদের কাছে মুনাফা লুটে নিচ্ছে এই অভিযোগ ওঠার পর নতুন বিধিনিষেধ জারি করল সৌদি সরকার। এখন থেকে সৌদি ওয়াটার কোম্পানি মুখে সিল করা বোতলে জমজমের পানি বাজারে ছাড়বে। বিমানবন্দরগুলোতে এই বোতল পাওয়া যাবে। 5 লিটারের প্রতিটি বোতলের দাম পড়বে 7 রিয়াল। পর্যটক ও পুণ্যার্থীরা পাসপোর্ট দেখিয়ে বোতল কিনতে পারবেন। পাসপোর্ট প্রতি একটি বোতলে বিক্রি করা হবে। এর আগে বিমানে ওঠার আগে সর্বোচ্চ 10 লিটার পানি নিতে পারতেন তারা। এখন থেকে সিল করা বোতল ছাড়া কোনো পানির বোতলই বহন করা যাবে না। একদিকে এটি যেমন আমাদের হজ যাত্রীদের জন্য কিছুটা হলেও কষ্টদায়ক, অন্যদিকে এটি ওই প্রতারক চক্রকে ধরার জন্য ভালো একটি সিদ্ধান্ত বলে মনে হচ্ছে। আপনাদের এই নিয়ে কার কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই সবার সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।